স্বাদ নেই।
শুকুয়া।
এই দেখো কাকা। নমস্কার ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তবে তোমাদের সবাইকে আরেকটা নতুন ভিডিওতে সুস্বাগত। তো বিষয় হইতেছে, অনেক দিন ধরে লেচু খাইবার অনেক ইচ্ছা করতেছে, কিন্তু লেচু মার্কেটে গেলে তো পাওয়া যায় না, কারণ এখন পর্যন্ত লেচু ভালোভাবে পাকছে না। তবে আজকে খবর পাইছি একটা বাগানের মধ্যে লেচু পাকছে, যার জন্য আজকে বাইক নিয়ে বাইরে হয়ে গেছি গা। আজকে আয়া পড়ছি লেচু বাগানে, লেচু খাইতে লাগবে, কারণ অনেকদিন ধরে আমরা লেচু উচু খাই না। আর এত বড় বাগান দেখো ভাই, কত বড় একটা লেচু বাগান, শুধু বান্দরের লেগিয়া ভাই মানে লেচুগুলো থাকে না আর কি, আর যার কারণে তারাও আজকে লেচু সব পাইরে লিতেছে দেখো। তো ভাবলাম যে চলো আজকে কিছু লেচু লয়ে যায়, বাকি অনেক লেচু পারছে তারা এখানের মধ্যে।
হাসুন রাজা কো আমি কিছু নয়।
তো আজকে লেচু লয়ে লেছি, এই লেচুগুলা ভাই এত পরিমাণের শুকা যেটা বলার বাইরে, কিন্তু লইছি বেশি টাকা লইছি না, কারণ এই লেচুগুলা লবণ মরিচ দিয়ে খাইতে একদম সেই লাগবো। বাকি আজকে দেখামো কিভাবে আমরা লেচুগুলা খাই। কিন্তু এই বাগানের লেচু আসলে কোনো সময় শুকো হয়েছে না, আর এখন তারা এই মোমেন্টটা পারতেছে, কারণটা হইতেছে বান্দরে সব লেচু খায়ালায়, যার কারণে এখনোই মানে কাঁচা আর কি, ভালোভাবে পাকছে না, জাস্ট লাল হইতেছে একটু একটু, তো তারা পাড়ি লইতেছে। বাকি যাই হোক, কয়েকদিন পরে আবার যখন থাকবো, যদি থাকে আর কি, তাহলে আবার আমরা আমো লেচু নিমো।
আমি তো তোমার বর্তমানে বেলা
এটা মিষ্টি না,
তো।
স্বাদ নেই।
শুকুয়া।
তাইলে খুব সুন্দর কই।
আজকে জম্বো
হ্যাঁ, এখন মজা পেলাম না।
মিষ্টি নাই দিকা।
কালারটা এত বিশ্রী কালার আছে লেচু ভর্তা খাইয়া শেষ করে লিতেছে, তাই লেচু কেন খাইয়া খাই লেচু খাইতে খাইতে অবস্থা শেষ। এও লেচু খাইতে খাইতে শেষ করে লিছে, আর আমারে অক্ষণ তারা দিছে ছোট ছোট লেচুটা আমার বাচ্চা বাচ্চা দিছে।
খাইতে না তুই?
খামু তো,
পোলাবান মানুষ তো খাইয়া দিতে করতে।
আহা হা হা, খাও খাও।
কমলা।
সুকা খায় অভ্যাস নেই আমার।
সুকা সুকা বাপরে।
আমার জল ছাড়া দিছে।
আমি আর খাইতাম না।
জেঠুমনি স্বাদ নি? কিরকম?
খুব মিষ্টি।
খুব মিষ্টি। তুমি কি কইবেন?
বেতালা স্বাদ। তোমরা সবাই লেগে রাখছি, তোমরা আয়ো, ব্যাগের মধ্যে রাখছি। আমার দ্বারা রইছে না, কারণ আমার দাঁত টাত সব সুখ হয়ে গেছে, কারণ আমি বাতুই খাইতাম না।
এত মিষ্টি,
চলো, বাই বাই।
অনেক মিষ্টি।